अमाल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। अमाल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। ये खाकी अपनी फितरात में न नूरी है न नारी। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
হাশরের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা বান্দিরা সবাই দাঁড়ায়া থাকবে, দীর্ঘ টাইম পর্যন্ত দাঁড়ায়া থাকবে। আল্লাহ হিসাব নিকাশ করবেন না। হাদিসের ভেতরে পাওয়া যায়, আল্লাহ তাআলা তাকায়াও দেখবেন না বান্দা কোন অবস্থায় আছে। ওই সময় বান্দাগুলো পাগল পারা হয়ে যাবে। বান্দাগুলো এতটা পাগল পারা হয়ে যাবে, বান্দাগুলো তখন অনুরোধ জানাবে, ইয়া আল্লাহ, যদি আপনার মন চায় হিসাব নিকাশ করে জাহান্নামে দিয়ে দেন, তবুও আর এত কষ্টের মাঝে এখানে দাঁড়া করাইয়া রাখিয়েন না। এতটা কষ্ট হবে হাশরের মাঠে দাঁড়ায় থাকতে। ওই সময় দেখে আল্লাহ তারপরেও কোনো বিচার করছে না, কোনো কার্যক্রম আল্লাহ শুরু করতেছে না।
এমন সময় লোকেরা সবাই একত্রিত হয়ে যাবে, একত্র হয়ে সবাই পরামর্শ করবে কি করা যায়, কি করা যায়। আল্লাহ তো বিচারের কার্য এখনো শুরু করছে না, এখানে তো আর দাঁড়িয়ে থাকা যায় না। এবার সবাই মিলে সিদ্ধান্ত ফয়সালা হবে, চূড়ান্ত ফয়সালা হবে, আদম নবীর কাছে যাও। কারণ আদম নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য সৃষ্টির মতো কুন ফায়াকুন হও বলেছে, হয়ে গেছে, এইভাবে আল্লাহ সৃষ্টি করেন নাই।
খালাকতুহু বিয়াদাইয়া, আল্লাহ আদম নবীকে সৃষ্টি করেছেন নিজের হাত দ্বারা, কুদরতি হাত দ্বারা। সুবহানাল্লাহ।
ওই আদমের কাছে যাও, আদম আলাইহিস সালামের কাছে লোকেরা আসবেন, এসে বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করুন, আল্লাহ যাতে বিচার কার্য শুরু করে দে,
কারণ আপনাকে আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছে, আল্লাহ আপনারে এত সম্মান দিয়েছে, ফেরেশতাদেরকে আপনাকে সাজদা করার জন্য আল্লাহ অর্ডার দিয়েছে। আদম আলাইহিস সালামকে বলবে, আপনি আমাদের বাবা, আমরা আপনার সন্তান,
আপনার সন্তানগুলো কি কষ্টই না করছে রে বাবা, আল্লাহর কাছে ফরিয়াদ জানান, আল্লাহ তাআলা যাতে আপনার এই সন্তানদেরকে কষ্ট দূর করে দেন,
হাসরের ময়দানে আর দাঁড় করাইয়া না রাখেন, বিচারের কার্যক্রম শুরু করে দেন। আদম আলাইহিস সালাম তখন তার ভুলের কথা উল্লেখ করে বলবেন, আমার দ্বারা সম্ভব নয়,
আজকের এই কঠিন পরিস্থিতি আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। ও সন্তান, তোমরা আমার সন্তান, কিন্তু আজকে আমি তোমাদের জন্য কিছু করার সাধ্য নাই, কারণ আল্লাহ আজকে কাহহারিয়তের সিফাত নিয়ে বসে আছেন। এতদিন তোমাদের প্রতি আল্লাহ দয়া করেছে,
কিন্তু আল্লাহ আজকে তার গরম মেজাজও প্রকাশ করবেন। আজকে আমি যাওয়ার সাহস করতে পারছি না, তোমরা নূহ নবীর কাছে যাও, কারণ নূহ নবীকে আল্লাহ প্রথম রাসূল হিসেবে প্রেরণ করেছেন।
হযরতে সাইয়্যিদুনা নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে লোকেরা আসবে,
আসার পর অনুরোধ জানাবে, ও নূহ পয়গম্বর আলাইহিস সালাম, আপনি হলেন সর্বপ্রথম রাসূল, আমাদের জন্য আল্লাহর দরওয়াজায় ফরিয়াদ করুন, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে হাসরের ময়দানে কষ্ট না দিয়া বিচারের কার্যক্রম শুরু করে দেয়। নূহ আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের মতো উত্তর দেবে, আমার দুনিয়াতে ত্রুটি আছে, আমি পারবো না। আল্লাহ আজকে যে জালালিয়তের মেজাজ নিয়ে বসে আছেন, ওই জালালিয়তের মেজাজের সামনে দাঁড়ানোর আমার ক্ষমতা নাই। যাও যাও, তোমাদের অনুরোধ আমি রাখতে পারলাম না। তোমরা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কাছে যাও। ইত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, কারণ আল্লাহ ইব্রাহিমকে খলিল, নিজের আপন বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। ইব্রাহিমের এত কষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বন্ধু রূপে স্বীকৃতি দিয়েছেন, খলিল বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এবার লোকেরা আসবে, আসার পর এবার অনুরোধ জানাবে, আমাদের আর কষ্ট সহ্য হয় না রে আল্লাহর খলিল, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করে অনুরোধ জানাই একটা ব্যবস্থা করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ভুলের কথা বলে বলবে, আমার দ্বারা সম্ভব নয়, তোমরা চলে যাও। কার কাছে যাইবা? তোমরা বরং মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালামের কাছে তোমরা যাও। ইব্রাহিম নবী পাঠাইবেন মুসার কাছে। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ দুনিয়াতে কথা বলেছেন, মুসা কালিমুল্লাহ, আল্লাহ দুনিয়াতে কথা বলেছেন, তোমরা কার কাছে যাও? মুসা আলাইহিস সালাম অস্বীকৃতি জানাবেন। মুসার পরে যাইয়া ঈসা আলাইহিস সালামের কাছে পাঠাবেন। ঈসা আলাইহিস সালামও অস্বীকৃতি জানাবেন, আমার দ্বারা সম্ভব না। কার কাছে যাইবা? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। ওই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বড় দামি, এত দামি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বাপর যত ত্রুটি বিচ্যুতি আছে সব আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার কোনো ভুলকে ভুল বলবেন না, তার কোনো ত্রুটি থাকলেও সেটাকে আল্লাহ ত্রুটি বলবেন না, আল্লাহ তার অনুরোধ রাখবে, তিনি সর্বশেষ নবী। এবার সবাই মিলে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরওয়াজায় চলে যাবে। যাওয়ার পর সেখানে সাজদায় পড়ে যাবেন, সাজদায় পড়ে যাবেন আর আল্লাহর প্রশংসা করতে থাকবেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে বলবেন, ও আমার প্রিয় নবী, মাথা উঠান।
মাথাটা উঠান, কি সমস্যা বলেন। বলবে, ইয়া আল্লাহ। আল্লাহ বলবেন, কি সমস্যা আপনার বলেন, কি চাওয়ার আছে চান, কোন ব্যাপারে সুপারিশ করতে চান, আপনার সব কিছু আজকে মানা হবে, আপনার চাহিদা অনুযায়ী আজকে দেওয়া হবে, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে। তখন সুযোগ পাইয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের কার্যক্রম শুরু করার জন্য আল্লাহর কাছে অনুরোধ জানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এবারে বিচারের কাজ শুরু করবে। সুবহানাল্লাহ, কত বড় দামি নবীর উম্মত আমরা। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বিচার শুরু করবেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনু আখিরুল উমাম ওয়া আউয়ালু মা ইউহাসাবু, ইউকালু আইনাল উম্মাতুল উম্মিয়াতু ওয়া নাবিয়ুহা ফানাহনুল আখিরুনাল আউয়ালুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা হলাম সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ উম্মত, সর্বশেষ সম্প্রদায়, আল্লাহর সর্বশেষ বান্দা। আমার উম্মতগুলো আল্লাহর সর্বশেষ সম্প্রদায় হবে, আল্লাহর সর্বশেষ মানুষের মধ্যে সর্বশেষ সম্প্রদায় তারা হবে, সর্বশেষ উম্মত তারা হবে। তবে তাদের হিসাব নিকাশ শুরু করা হবে সবার আগে, এসেছে সবার পরে, তবে হিসাব নিকাশ শুরু করবে, উদ্বোধন করবে আল্লাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মাঝে। তাদেরকে বেশিক্ষণ আল্লাহ দাঁড়া করায় রাখবে না অন্য উম্মতের তুলনায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হবে কিয়ামতের দিন, কই উম্মি নবীর উম্মতেরা এবং তার রাসূল, তাদের হিসাব নিকাশ শুরু করে দেওয়া হবে। যদিও তারা শেষে এসেছে, কিন্তু তাদের হিসাব নিকাশ শুরু করা হবে সর্বপ্রথম। এই জন্য নবীজি বলেছেন, ফানাহনুল আখিরুনাল আউয়ালুন, আমরাই হলাম শেষ, আমরাই হলাম শুরু। কোন দিক থেকে শেষ? বলে আগমনের দিক থেকে আমরা হলাম সর্বশেষ সম্প্রদায়, আবার বিচারের কার্যক্রমের দিক থেকে আমরা হলাম সর্বশুরু। এজন্য বলেন আখিরুনাল আউয়ালুন, আমরাই হলাম সর্বশেষ, আমরাই হলাম সর্বপ্রথম। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবেন। বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো ধরনের পর্দা থাকবে না, কোনো ধরনের অনুবাদকও থাকবে না। সরাসরি আল্লাহ কোয়েশ্চেন করবে, বান্দা সরাসরি অ্যান্সার দিবে। এভাবে আল্লাহ বিচার করবেন। আপনি বাংলা বলেন, সেখানে কোনো সমস্যা হবে না। আখিরাতে হয়তো আল্লাহ আপনার ভাষা আরবি করে দিবে। কি করে দিবে? আরবি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরওয়াজায় সকলকে উপস্থিত করা হবে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু হিজাবুন ওয়ালা তুরজুমান। আল্লাহ এবং বান্দার মাঝে যখন বিচারের কার্যক্রম চলবে, তখন তাদের মাঝে কোনো ধরনের আবরণ থাকবে না, পর্দা থাকবে না এবং কোনো অনুবাদকও থাকবে না যে একজনে অনুবাদ করে দিতে হবে ভাষার, এমন কেউ থাকবে না। সরাসরি আল্লাহ কোয়েশ্চেন করবে, অপরজন অ্যান্সার দেবে। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইরা আমার, ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবে, তোমাকে কি দুনিয়াতে সম্পদ প্রদান করা হয় নাই? বান্দা বলবে, বালা, হ্যাঁ অবশ্যই আল্লাহ সম্পদ প্রদান করা হয়েছে। আল্লাহ আবার জিজ্ঞেস করবে, তোমার প্রতি কি রাসূল প্রেরিত হয় নাই? বলবে, বালা, হ্যাঁ আল্লাহ অবশ্যই রাসূল প্রেরিত হয়েছে। আল্লাহর নবী বলেন, তখন বান্দা তখন ডান দিকে তাকায় দেখবে, দেখবে আগুন, আবার বামে তাকাবে, ভয়ে দেখবে সেখানেও আগুন, বান্দার চতুর্পার্শ্বে আগুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক কঠিন মুহূর্ত থেকে যদি তোমরা বাঁচতে চাও, ওই আগুন থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে তোমরা একটা খেজুর সদকা করে হলেও উসিলা রেখে যাও, যাতে ওই উসিলার মাধ্যমে হলেও আল্লাহর ওই আযাবের আগুন থেকে তোমরা বাঁচতে পারো। যদি তোমাদের কারো একটা খেজুর দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচার মতো যদি সাধ্য না থাকে, এই পরিমাণ সম্পদ যদি না থাকে, অন্তত তোমাদের জিহ্বা দ্বারা ভালো কথা বলে হলেও উসিলা রেখে যাও, যাতে আল্লাহ যে কোনো উসিলায় তোমাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে বাঁচানোর জন্য দেখছেন কি পরিমাণ সহজতা করে দিয়েছে। হাসরের ময়দানে সবাইকে একা একা বিচার করা হবে, আলাদাভাবে ডেকে ডেকে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কোরআনে কারীমের মাঝে ঘোষণা দিয়েছেন, তাদের প্রত্যেকে সেদিন আল্লাহর নিকট উপস্থিত হবে একা একই ভাবে। তাহলে আল্লাহ একা একই আপনাকে জিজ্ঞাসা করবেন যে সবাইকে একসাথে করেছে, কোন রকম বেঁচে যাবেন এই সুযোগ না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবেন দুই ধরনের আল্লাহ বিচার করবেন। এক ধরনের বিচার হলো হাক্কুল্লাহর বিচার, আরেক ধরনের বিচার হলো হাক্কুল ইবাদের বিচার। এক হলো আল্লাহর যে অধিকার আছে আপনার উপর, ওই অধিকার সম্বন্ধে বিচার। আরেকটা হলো মানুষের মাঝে আপনার চলাফেরার ক্ষেত্রে যে অধিকার আছে, সামাজিক যে অধিকার, ওই অধিকারের বিচার। বিচার কয় ধরনের? কথা বলেন, কয় ধরনের? দুই ধরনের। এক হলো হাক্কুল্লাহ, আর এক হলো হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ যেমন সালাত, এটা আল্লাহর হক, এটা আল্লাহর অধিকার। সাওম, এটা আল্লাহর অধিকার। হাজ, এটা কার অধিকার? আল্লাহর অধিকার। এইভাবে যে অধিকারগুলো আছে, এই অধিকার, আল্লাহর যে অধিকারগুলো আছে, এগুলোর সম্পর্কেও বিচার হবে। আবার মানুষের সাথে আপনার করজ আছে কিনা, লেনদেন আছে কিনা, কথাবার্তা সুন্দর করে বলেছেন কিনা, অন্যের সম্পদ লুণ্ঠন করেছেন কিনা, এই যে এই দিকগুলো আছে, এগুলো হলো বান্দার হক, এগুলোর বিচার আল্লাহ করবেন। হাক্কুল্লাহর ভেতরে সর্বপ্রথম বিচার হবে আল্লাহর যে হক আছে, ওই হকগুলোর মধ্যে সর্বপ্রথম বিচার হবে সালাতের। সর্বপ্রথম সালাতের বিচার হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতিহি, ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খারাবা ওয়া খাসিরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে ইরশাদ করেন, বান্দার আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে তার সালাতের হিসাব। যে ব্যক্তির সালাত ঠিকঠাক পাওয়া যাবে, সেই সফল হয়ে যাবে অন্যান্য আমলের ক্ষেত্রেও। বলেন সুবহানাল্লাহ। আবার যার নামাজের ভেতরে ভেজাল পাবে, ওই ব্যক্তি সেখানে ব্যর্থ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। সালাত এতটা ইম্পর্টেন্ট, সালাত এতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী হাদিসের শেষে বলেন, যদি কারো ফরজ আমলের ভেতরে যদি ঘাটতি থাকে, আল্লাহ সেটা নফল দিয়ে পুড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনার ফরজ নামাজের ভেতরে কোনো ঘাটতি পাওয়া গিয়েছে, কোনো একদিনের নামাজে চার ওয়াক্ত পাওয়া গিয়েছে, আরেক ওয়াক্ত পাওয়া যায় নাই, আপনার নফল কোনো সালাত আছে কিনা দেখা হবে। ফেরেশতাকে বলবে, আমার বান্দার নফল আমলের দিকে তাকায় দেখো, যদি নফল থাকে ওই নফলটা ফরজের স্থানে নিয়ে এসে তারে মাফ করে দাও। সুবহানাল্লাহ। তেমনি ভাবে যাকাতের বেলায়ও ফরজ যাকাত দিয়েছে, কোথাও একটু হিসাব গন্ডগোল হয়ে দেওয়া হয় নাই, আল্লাহ বলবে, দেখো নফল সদকা আছে কিনা। ওই যে একদিন ফকির আপনাকে টাকা দেওয়ার জন্য বলল, আপনি বিরক্ত হয়ে তাড়াইয়া দিলেন, আপনার পকেটে টাকা আছে, এটা করা যাবে না, কারণ আপনার ওই নফল সদকা যদি পকেটে টাকা থাকে, যদি দেওয়ার সাধ্য থাকে দিয়ে দেন, বিরক্ত হবেন না, কারণ এই নফল সদকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ যাকাতের শূন্যস্থান পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এইভাবে প্রত্যেকটা আমল দেখা হবে তার ফরজ আমলটা ঠিক আছে কিনা। যদি ফরজ আমল ঠিক থাকে তো ঠিক আছে, আর যদি না থাকে নফল আমলটা নিয়ে ফরজের শূন্যস্থান পূরণ করে দেবেন কে? কথা বলেন, আল্লাহ পূরণ করে দেবেন। তাহলে নফল আমলের দরকার আছে? কথা বলেন, দরকার আছে? বেশি বেশি নফল আমল করবেন, নফল রোজা, নফল সালাত, নফল সাদাকা, এভাবে নফল আমল করবেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম হিসাব নামাজের। কিসের? নামাজের। এবার বান্দার হকের মাঝে সর্বপ্রথম হিসাব কিসের শুনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ফিদ-দিমা। বান্দার অনেকগুলো হক, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বান্দার মাঝে বান্দার অধিকারের বিষয়ে সর্বপ্রথম ফয়সালা করবেন রক্তপাতের বিষয়ে। আপনি কারো রক্ত নিয়ে হোলি খেলা খেলেছেন কিনা, কাউকে খুন করেছেন কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম ধরবেন কোনো মানুষকে আপনি হত্যা করেছেন কিনা। নাউজুবিল্লাহ। মানব হত্যা এটা এতটা জঘন্য, শুধু মানব না, প্রাণী হত্যাই এতটা জঘন্য। এজন্য কোনো প্রাণীকে যদি আপনি বধ করতে চান, খেতে চান, সেখানে আল্লাহর নাম লাগে, সেখানে আল্লাহর নাম লাগে। প্রাণী হত্যাটাই এতটা মারাত্মক, আর সেখানে মানুষ হত্যা তো কল্পনাই করা যায় না। বান্দার হকের মাঝে সর্বপ্রথম আল্লাহ পাকড়াও করবেন আপনি কোনো মানুষ আপনার দ্বারা নিহত হয়েছে কিনা, তারপর অন্যান্য বিষয়ের ফয়সালা। প্রিয় ভাইরা আমার, সেই দিন আপনার গোপন কোনো বিষয় গোপন থাকবে না, সব কিছু আল্লাহর কাছে সেদিন পরিষ্কার হয়ে যাবে। আপনিও পরিষ্কার স্বচ্ছ দেখতে পাবেন। কেমন স্বচ্ছ দেখতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কুরআনুল কারীমের মাঝে বলেন, ইয়াউমা তুবলাস সারাইর, যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপন বিষয়গুলোকে পরীক্ষা করবেন, যেদিন গোপন বিষয়াদি পরীক্ষিত হয়ে যাবে, সেদিন এই গোপন বিষয়গুলো আর লুকিয়ে রাখার কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ কোরআনের ভিন্ন জায়গায় বলেন, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম আফিয়া। সেদিন তোমাদের সব বিষয় আল্লাহর কাছে পেশ করা হবে, কোনো গোপন বিষয় আর সেদিন গোপন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের আরেক জায়গায় বলেন,
আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর
ওয়া হুসসিলা মা ফিস সুদূর। সে কি জানে না যখন উত্থিত হবে কবরের ভেতরে যা আছে তা এবং মানুষের অন্তরে যে সকল গোপন বিষয় আছে সেগুলো প্রকাশ হয়ে যাবে, সে কি এ ব্যাপারে জানে না? তাহলে আপনি গোপনে যে গুনাহ করতেছেন, দুনিয়ার মানুষ থেকে বেঁচে গিয়েছেন, প্রশাসন থেকে বেঁচে গিয়েছেন, দুনিয়ায় বেঁচে গিয়েছেন, কিন্তু আল্লাহর আখেরাতে বাঁচার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহর কাছে প্রকাশ্যটা যেমন স্পষ্ট, গোপনটাও তেমন স্পষ্ট। আপনারা হয়তো জানেন না, অনেক প্রাণী আছে যেই প্রাণীগুলো লাল কালার দেখে না, আবার অনেক প্রাণী আছে যেই প্রাণী নীল কালার দেখে না। তাহলে আপনার কাছে নীল প্রকাশ্য, আরেকটা প্রাণীর কাছে নীল অপ্রকাশ্য, আপনার কাছে লাল প্রকাশ্য, আরেক প্রাণীর কাছে লাল প্রকাশ্য। আপনার কাছে যেটা প্রকাশ্য মনে হয়, আল্লাহর কাছে সেটা, আপনার কাছে যেটা গোপন মনে হয়, আল্লাহর কাছে সেটাও প্রকাশ্য। আল্লাহ দুনিয়াতেই তার আয়াত রেখে দিয়েছেন, নিদর্শন রেখে দিয়েছেন যে দেখো, প্রাণী নিয়ে গবেষণা করো, এক প্রাণী লাল দেখে না, তার কাছে লালটা গোপন, কিন্তু বান্দা তোর কাছে লালটা ওপেন। আরেক প্রাণী নীল দেখে না, তার কাছে নীলটা গোপন অপ্রকাশ্য, তবে বান্দা তোর কাছে একই নীল প্রকাশ্য। তেমনি ভাবে যেটা তোর কাছে গোপন, দুনিয়ার কোনো মানুষ জানে না, সেটি আমি আল্লাহর কাছে ওপেন। আল্লাহ নিদর্শন রেখেছেন কিনা? কথা বলেন, রেখেছেন কিনা? রেখেছে। প্রিয় ভাইরা আমার, ওই দিন আপনি বিন্দু পরিমাণ যদি কোনো গুনাহ করেন, ওইটা পর্যন্ত আল্লাহ তাআলা সামনে নিয়ে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কুরআনুল কারীমের মাঝে বলেন,
ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
যদি তোমাদের কারো শস্য পরিমাণও, যদি কোনো শস্যের দানা পরিমাণ, এত ক্ষুদ্র পরিমাণও যদি তোমাদের কারো আমল থাকে, সেই আমলও সেদিন আমি আল্লাহ উপস্থিত করে দেব। ওয়াকাফা বিনা হাসিবিন। কে মনে করছো হিসাব নেওয়া বুঝি কঠিন হয়ে যাবে? এত ছোট ছোট হিসাব বুঝি আমি আল্লাহ কেমনে নেব? ওরে, আমি আল্লাহর ক্ষমতার দিকে তাকা, কোরআনে ঘোষণা করে দিয়েছি, তোর এই ছোট ছোট আমল নেওয়ার জন্য, হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ কোরআনে কারীমের ভিন্ন জায়গায় ঘোষণা করেন,
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কেউ যদি অণু পরমাণু পরিমাণ, পরমাণু খালি চোখে দেখা যায় না, কি বলেছি? পরমাণু খালি চোখে দেখা যায় না। এই অণু পরমাণু সম পরিমাণও যদি আপনি গুনাহ করেন, ভালো কাজ করেন, আল্লাহ বলেন সেটাও সে দেখতে পাবে। আবার যদি ঠিক অণু পরমাণু যেটা খালি চোখে আপনি দেখবেন না, কিন্তু বিজ্ঞানীরা যে মাইক্রোস্কোপ আবিষ্কার করেছে, ওটা দিয়ে আপনি পরমাণু দেখবেন। তাহলে যেটা আপনার কাছে গোপন, এটা একটা মেশিনের কাছে ওপেন। এইভাবে আপনার কাছে যেটা খুবই গোপন, খুবই সূক্ষ্ম, আল্লাহ বলেন সেটা সে স্পষ্ট দেখতে পাবে। তাহলে আল্লাহর থেকে বাঁচার কোনো কি নাই? সুযোগ নাই। তো প্রিয় ভাইরা আমার, সেই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মেনেই কবরে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিন্ন জায়গায় ঘোষণা করেন,
ينبأ الإنسان يومئذ بما قدم وأخر।
মানুষকে সেদিন সংবাদ দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে, জানিয়ে দিয়ে দেওয়া হবে সে আখিরাতের জন্য কি পেশ করেছে এবং কি রেখে গেছে। হিসাব দুইটা। কিছু জিনিস আপনি আখিরাতে পাঠিয়ে দিয়েছেন, যেমন এখন সালাত পড়লেন, এটা আল্লাহর কাছে চলে যাবে, এটা পাঠিয়ে দিয়েছেন। আবার কিছু জিনিস রেখে গিয়েছেন, যেমন আপনি একটা সুসন্তান রেখে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও আপনাকে জানিয়ে দিবেন। আপনার সন্তানের আমলের একটা হিসাব আপনারে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার আপনি কুসন্তান রেখে গিয়েছেন, তাকে যে কুশিক্ষা দিয়েছেন, কুশিক্ষা দিয়ে কুসন্তান বানাইলে তার পরিণামও সেদিন আল্লাহ আপনারে দেখায়া দিবে। একটি মাদ্রাসা করে দিয়েছেন, মাদ্রাসায় দান করেছেন, মসজিদে দান করেছেন, তার একটা সুফল এটা আল্লাহ দেখিয়ে দেবেন। আবার আপনি একটা সিনেমা হল করলেন, একটা খেলার জন্য একটা মাঠ উদ্বোধন করলেন, জায়গা দিলেন, বেপর্দার জন্য একটা স্থান দিয়ে দিলেন। যদি এমন কোনো গুনার কাজ যদি দুনিয়াতে রেখে যান, সেটাও সেদিন আল্লাহ আপনার চোখের সামনে দেখিয়ে দেবেন, সেটার বিনিময়েও আল্লাহ সেদিন আপনাকে দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। তো এই জন্য কি করছেন দুনিয়াতে, প্রত্যেকটা করার ক্ষেত্রে গোপনে করেন, ওপেনে করেন, ভালো করেন, খারাপ করেন, খুব হিসাব নিকাশ করেই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু বলেছি এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমাদের এই হিসাব নিকাশের আলোচনা ইনশাআল্লাহ আগামী সপ্তাহেও চলবে।